গঙ্গাসাগর সেতুর শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী, ১ কোটির বেশি পুণ্যার্থীর আশা। বহু প্রতীক্ষিত গঙ্গাসাগর সেতুর শিলান্যাস করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বেলা 2:30 নাগাদ গঙ্গাসাগরে রিমোট কন্ট্রোলের মাধ্যমে ৪.৭৫ কিলোমিটার দীর্ঘ এই সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তিনি। মুড়িগঙ্গা নদীর ওপর কাকদ্বীপের সঙ্গে সাগরদ্বীপকে যুক্ত করতে প্রায় ১,৬৭০ কোটি টাকা ব্যয়ে ৪ লেনের এই সেতুটি নির্মিত হবে। নির্মাণকারী সংস্থার হাতে চুক্তিপত্র তুলে দিয়ে মুখ্যমন্ত্রী জানান, এই সেতু তৈরি হলে সাধারণ মানুষ, পুণ্যার্থী, পর্যটক এবং কৃষি ও শিল্পজাত পণ্য পরিবহনে অভূতপূর্ব সুবিধা হবে। শিলান্যাস অনুষ্ঠানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কেন্দ্রের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে বলেন, কেন্দ্র আমাদের এক টাকাও দেয় না, সমস্ত টাকা আমরা ব্যয় করে এই মেলা ও সেতুর কাজ শুরু করছি। তিনি আরও যোগ করেন, বাংলা করে দেখায়, বাংলা পথ দেখায়। রামকৃষ্ণের কথায় সব ধর্মকে ধারণ করি, তাই আজ এই সাগর সেতু জনগণের জন্য তৈরির উদ্যোগ নেওয়া হলো। গঙ্গাসাগরকে আন্তর্জাতিক মেলা আখ্যা দিয়ে তিনি বলেন, আগে বলা হতো সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আমি বলবো সব তীর্থ একবার, গঙ্গাসাগর বারবার। এবার ১ কোটিরও বেশি পুণ্যার্থী আসবেন বলে তিনি আশা প্রকাশ করেন। সেতু শিলান্যাস ছাড়াও এদিন পরিষেবা প্রদান মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী ৯৬টি প্রকল্পের শুভ উদ্বোধন করেন, যার আনুমানিক মূল্য ৩৯৪ কোটি ৯৩ লক্ষ টাকা এবং ৭০টি প্রকল্পের শিলান্যাস করেন, যার মূল্য প্রায় ১,৯২৯ কোটি ৩৭ লক্ষ টাকা। এর মধ্যে রয়েছে ১০০ শয্যার ডরমিটরি, অর্থাৎ গঙ্গান্ন নামাঙ্কিত ২০০টি ট্যুরিজম কটেজ এবং রাস্তাঘাট সংস্কারের জন্য বিরাট বরাদ্দ। শিলান্যাস পর্ব শেষে মুখ্যমন্ত্রী ভারত সেবাশ্রম সংঘ এবং কপিল মুনির আশ্রমে যান। এরপর তিনি আসন্ন গঙ্গাসাগর মেলার প্রস্তুতি নিয়ে এক উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠক করেন। আগামী ৮ই জানুয়ারি থেকে ১৭ই জানুয়ারি পর্যন্ত মেলা চলবে। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, এবারের মেলায় ভিআইপি সংস্কৃতি বরদাস্ত করা হবে না এবং সাধারণ মানুষের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যই হবে সর্বোচ্চ অগ্রাধিকার। ভিড় নিয়ন্ত্রণে প্রায় ১২০০ সিসিটিভি ক্যামেরা ও ড্রোন ব্যবহার করা হবে বলে প্রশাসন সূত্রে খবর।
আন্তরিকতা, শুভেচ্ছা, শুভনন্দনের আমার ছোট্ট ছোট্ট বোনেরা এবং ভাইয়েরা, যারা আগামী দিনের ভবিষ্যৎ, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, মেধাশ্রী, সবুজ সাথী, তরুণের স্বপ্ন, সাথে আছে আমার লক্ষ্মীর ভাণ্ডার, তপশিলি বন্ধু, জয় জোহার, শিক্ষক, কৃষক থেকে শুরু করে মৎস্যজীবী থেকে শুরু করে ছৌ নৃত্য থেকে শুরু করে ধামসা মাদল থেকে শুরু করে আদিবাসী নৃত্য থেকে শুরু করে ঢোল কাসর ঘন্টা থেকে শুরু করে জয়নগরের মোয়া থেকে শুরু করে গঙ্গাসাগরে পুণ্যার্থী থেকে শুরু করে যারা এখানে এই মাটিতে রোজ বিচরণ করেন।